বাজারে ডিমের দাম দিন দিন বাড়ছে, কমার তো কোনো কথাই নাই। আর আমরা যারা বেকিং করি তাদের কাছে ডিম একটা অপরিহার্য একটা জিনিস, ডিম ছাড়া আমাদের চলেই না। তা আজকে আমার কাছে মনে হলো ডিম ছাড়া কিছু একটা করি। এটা আমি কেক বলবো না, কেক আর পিঠার মাঝামাঝি একটা ভার্সন। আমি শুধুই চেষ্টা করেছি, জানি না আপনাদের কেমন লাগবে, কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লেগেছিল। আর কেন হলুদ হয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আর আমি সুজিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর চিনি দিলাম আধা কাপ, আর দুধ এক কাপ দিয়েছি। আমি দুধের মধ্যে এক চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। যাদের ঘরে ভিনেগার থাকবে না আপনারা লেবু দিয়ে দিবেন। এখন আমি নেড়ে চেড়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো যেন সুজিটা ফুলে যায়। আপনারা সবাই জানেন সুজি রাখলে ফুলে যায়। আর আমি যেহেতু ডিম দিচ্ছি না, এজন্য এখানে আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা লালাটাও দিতে পারেন যারা ময়দা খান না। আর এখানে আমি বেকিং পাউডার এক চামচ আর খাওয়ার সোডা আধা চামচ দিয়ে দিলাম, আর লবণ দিলাম। তেল দিয়ে দিচ্ছি আধা কাপড়ও একটু কম। এখন চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। কেকটা আপনারা দেখেছেন হলুদ, আসলে আমি এখানে আম ব্যবহার করেছি, আমের পিউরি। আমি হাত দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন ব্লেন্ডারে দেই নেই। সাধারণত ঘরে অনেক আম থাকলে নরম হয়ে যায় আমটা, সেই আমটারই আমি ব্যবহার করার চেষ্টা করেছি ফেলে না দিয়ে। আর আমার কাছে মনে হয় যে মিষ্টির সাথে একটু টক টক ভাব হলে ভাল লাগে খেতে, এজন্য আমি লেবু দিলাম। আপনারা করে খেয়ে দেখতে পারেন, আসলে ভালো লাগে, ব্যালেন্সটা ঠিক হয়। এখন আমি যে প্যানটার মধ্যে এই পিঠা কিংবা কেকটা দিব সেটার জন্য আমি তেল মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেকিং একটা পেপার দিয়ে দিচ্ছি। যাদের ঘরে বেকিং পেপারটা থাকবে না তারা তেল মাখিয়ে নেবেন পেপারের মধ্যে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে, কেকটা লেগে যায় না। আমি ঢেলে দিচ্ছি। আজকে আমি ওভেনে কিন্তু এই কেকটা দিব না, আমি আমি প্যানের মধ্যে করার চেষ্টা করব। আমি লবণ ছিটিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় প্যানের মধ্যে লবণ দিলে প্যানটা নষ্ট হয় না, কালো হয়ে যায় না, আর তাপটা খুব ভালো থাকে, তাড়াতাড়ি কেকটা ফুলে যায়। আমি এটা এক ঘন্টার জন্য চুলার মধ্যে রেখে দিয়েছিলাম, দেখুন ফুলে গেছে, কিন্তু আমি যখন আপনাকে দেখাচ্ছি তখন কেকটা বসে গেছে। আমি উল্টে দেখাচ্ছি, দেখুন নিচটা কিন্তু পুড়ে যায় নাই। আমি কেটে দেখাচ্ছি, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, আপনারা খেয়ে দেখতে পারেন। দেখুন অনেক মজা হয়েছে।